প্রায় এক বছর আগে হাতির হানায় ভেঙে গিয়েছিল শিশুর আলয়। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও তা মেরামত করা হয়নি, যে কারণে শিশুর আলয়ের সেই ভাঙা ঘরেই চলছে পঠন পাঠন এবং রান্নার কাজ। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। ডুয়ার্সের মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি দেওপানি বস্তি শিশু আলয়ে এখন এই অবস্থা। কেন্দ্রের ওয়ার্কার রঙ্গিলা মির্ধা বলেন, এক বছরেরও বেশি সময় হয়ে গেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি মেরামত করা হয়নি। বিষয়টি প্রশাসনকে আগেই জানানো হয়েছে। শিশুদের নিয়ে খুব আতঙ্কে কেন্দ্রটি চালাতে হচ্ছে।
বলবো, সবাইকে জানানো হয়েছে, বিডিও অফিসেও জানানো হয়েছে, আমাদের অফিসেও জানানো হয়েছে, কিন্তু মানে কোনো রকম ব্যবস্থা করা হচ্ছে না এখানে। মানে এভাবে আমরা চালাচ্ছি সেন্টার। আর রান্নাঘরটাও ভাঙা অবস্থা আমাদের, মানে সেন্টারটা তো চারদিকে দেখলেন ভাঙাই আছে। হ্যাঁ, মানে প্রায়ই এদিক দিয়ে আবার আসা যাওয়া করছে আমাদের এখানে।
না, দেখা যাচ্ছে যে জানালার বেশ অংশ, লোহার অংশটা বের হয়ে আছে, তো বাচ্চা কাচ্চাদের লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একজন লেগেছিল।
হ্যাঁ।
জানা গেছে, জঙ্গল লাগোয়া এই শিশু আলয়ে প্রায় এক বছর আগে খাবারের খোঁজে একটি হাতি রীতিমতো তাণ্ডব চালায়। শিশু আলয়ের জানালা, গ্রিল ভেঙে দেয়, রান্নাঘরেও হামলা চালায়। এরপর সেই কেন্দ্রের ওয়ার্কার সহ স্থানীয় বাসিন্দারা ব্লক প্রশাসনকে মেরামতের বিষয়টি জানান, কিন্তু এক বছর পেরিয়ে গেলেও কেন্দ্রটির মেরামত করা হয়নি এখনো।
ঠিকই আছে, কিন্তু এখানে তো হাতির অনেক অত্যাচার। এইখান থেকে হাতি অনেক অত্যাচার, কী করা যায়? রাত্রে তো আসে, যখন বৃষ্টি আসে তখন ভাঙচুর করে দেয়। আর যদি বৃষ্টি না থাকে তাহলে তো আমাদের যে ফরেস্ট মানে ওয়াইল্ড লাইফ কমিটি আছে, ওরা আইসে এখানে অনেক সহযোগিতা করে। কিন্তু এইটা আমাদের যে উপপ্রধান আছে এগনেস তিগ্গা, ওই পার্ট ওকে জানানো আছে, ও আগে কথা বলেছে, এটা নিশ্চয়ই তাড়াতাড়ি করে দিবে বলে আমাদেরকে এটা সহায়তা করেছে।
বর্তমানে দেখা যাচ্ছে কেন্দ্রটির জানালা, গ্রিল বিপজ্জনকভাবে ঝুলে রয়েছে, আর সেই শিশু আলয়ের ঘরেই শিশুরা এসে পড়াশোনা করছে, খেলছে, আবার সেখানেই তাদের জন্য হচ্ছে রান্না। স্বাভাবিকভাবেই কোনো মতে আটকে থাকা জানলা, গ্রিল ভেঙে পড়ে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এমনকি ইতিমধ্যে একজন অভিভাবক আঘাতও পেয়েছেন। ভাঙা ঘরে শিশুদেরকে পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকেরা। কেন্দ্রের কর্মী সহ স্থানীয় বাসিন্দারা চান যাতে দ্রুত কেন্দ্রটি মেরামত করা হয়। তবে প্রশাসনের তরফেও এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।